আসসালামু আলাইকুম। ৩৪তম বিসিএসে আসা একটি প্রশ্ন হচ্ছে, একটি পঞ্চভুজের সমষ্টি 4 সমকোণ, 6 সমকোণ, 8 সমকোণ, ঘ নাম্বার 10 সমকোণ। তাহলে এই অঙ্কটা সলভ করার জন্য একটিমাত্র ফর্মুলা জানাই যথেষ্ট, যে বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি যে ফর্মুলাটা রয়েছে n - 2 into 180 degree. এখানে এনটা হচ্ছে সুষম বাহুভুজের বাহুর সংখ্যা। তাহলে এখানে যেহেতু বাহুর সংখ্যা হচ্ছে 5, তাহলে 5 মাইনাস 2 গুণন 180 ডিগ্রি। তাহলে এখানে 3 গুণন 180 ডিগ্রি, 3-এর সাথে 180কে গুণ করে দিলে এটা অ্যান্সার চলে আসে 540 ডিগ্রি। তাহলে এখানে আমাদের 540 ডিগ্রি, আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, তাহলে 90 দিয়ে যদি 540কে ডিভাইড করা হয় তাহলে 6 নং 54, that means 6 বার চলে যায়। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 6 সমকোণ। অপশন খ, এটার অ্যান্সার হচ্ছে 6 সমকোণ।